বন্ধুরা, আমার নতুন ফোন। দাদাভাই কিন্তু বার্থডে Gift দিয়েছে, আর আমার কিন্তু মানে দেখেই আমার কিন্তু কান্না পেয়ে গেছে। এটা হচ্ছে গ্যালাক্সি A05। দাম নিয়েছে হচ্ছে, এই যে দেখা যাচ্ছে না, দাম নিয়েছে হচ্ছে ₹12499 নিয়েছে, এই যে। তো চলুন খুলি এটাকে। কি আছে এটাতে? গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে গিয়েছিলাম হচ্ছে অ্যাবাকাসে। তো অ্যাবাকাস থেকে চলে এসেছি। আর আমি কিন্তু ব্রেকফাস্ট করিনি, কারণ সকালবেলা পেটে একটু ভরা ভরা লাগছিল। তো এখন ব্রেকফাস্ট করব। এই যে ভাই আমার, এই যে ভাই। আর আমি কিন্তু আমার নতুন ফোন দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। বন্ধুরা, ওদের কিন্তু স্নান করা হয়ে গেছে, আর ওরা আজকে খাচ্ছে শসা, বাতাসা, জল। তো বন্ধুরা, আমার কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, আমি কিন্তু ফ্রেশও হয়ে গেছি। আর এখন রেডি হবো হচ্ছে ডান্স ক্লাসে যাওয়ার জন্য। আমি ডান্স ক্লাস থেকে এসে পড়েছি, আর এখন যাব হচ্ছে আমার ফোনের ওই স্ক্রিন সেভার আর ওই ফোন কেস কিনতে যাব। মাম্মাম কিন্তু অফিস থেকে চলে এসেছে, আর একটু পরে হবে অ্যাবাকাসের মিটিং।
তো আমি অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি, আর তাড়াতাড়ি করছি কেন বলুন তো, কেন একটু পরেই হবে মেয়ের অ্যাবাকাসের জন্য একটা এক্সাম হবে, তারই প্রিপারেশনের জন্য ম্যাডামরা আজকে অনলাইনে একটা মিটিং ডেকেছে, সেটা অ্যাটেন্ড করবো বলে চটপট করে রেডি হলাম। আর এই যে ঘন্টু বাবা এখানে উৎপাত করেই যাচ্ছে, হ্যাঁ এক জায়গায় স্থির হয়ে বসছে না। আর কালকের ভিডিওটা আমি এডিট করে এখন আপলোডে ইয়েতে বসালাম, মানে ভিডিওটা এখন রেন্ডারিং হচ্ছে, এরপরে আপলোডে বসাবো। এই মিটিং করতে করতে এই কাজগুলো করব। আর মাকে বললাম একটু চা করতে, কেননা মাথাটা না কেমন একটা করছে, মানে তাড়াহুড়ো করে সবকিছু করছি তো। আর চুলটা আঁচড়ে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, আমার কিন্তু ক্লাস করা হয়ে গেছে। ডিনারে খাবো হচ্ছে মাংস, দাদাভাই ক্যান্টিন থেকে এনেছে। আর
আর রুটি,
আর রুটি খাবো আজকে। বন্ধুরা, রুটি মাংস। অনেক বন্ধুরা, welcome back to channel. আজকে হচ্ছে সানডে, সানডেতে গেছিলাম হচ্ছে আর্ট ক্লাসে। তো আর্ট ক্লাস থেকে চলে এসেছি। সকালবেলা ব্রেকফাস্ট রেখেছি চা বিস্কুট, আর এখন খাবো হচ্ছে ডালিয়া। ডালিয়া।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সানডে, এই বাড়ি থেকেই ভিডিওটাকে চালু করলাম। আর এখানে দেখবেন এদের দুজনকে দেখুন কি শুরু করেছে। কি করছিস তোরা?
মারপিট করছি।
মারপিট করছে। আর এই যে টিভির মতন টিভি চলেই যাচ্ছে, কিন্তু ওরা ওদের মতন। ও বাবা, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও,
খুলবে না এটা। হ্যালো বল তুই, হ্যালো বল।
হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও। তো এখন মুড নেই হ্যালো বলার। হ্যাঁ, এখন খেলছে আর দিদিকে সমানে মারছে। আর এটা মেয়ের ফোন থেকে আমি ভিডিওটা করছি। কেন করছি? অ্যাকচুয়ালি ক্যামেরাটাকে সেট করে দিলাম, ওই জন্য ভাবলাম যে একটুখানি ভিডিওটা করে দেখি কেমন লাগছে। আর নতুন ফোন এটা। আর এখন একটুখানি খাবো, মুড়ি খাবো। হ্যাঁ, কেন খিদে খিদে পাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 12টা, 12টা 12:30 বাজতে যায়। তো আমি মুড়িটা খেয়েই আগে মেয়েকে স্নান করাবো, তারপরে আমি নিজে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে যাব ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে পুজো টুজো দেবো, সব কিছু করবো। তো দিনটা শুরু করলাম। আর কালকে না কোনো রকমভাবে ভিডিও আর করতে পারিনি, হ্যাঁ, তো একটুখানি পাট পাট করেছি। তো কালকের আর আজকের এক করেই আমি এই ভিডিওটা ছাড়বো। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
মাম, তুমি এখানে কি ব্রেকফাস্ট করছো?
এই যে মুড়ি, আর এটা হচ্ছে গোটা মুগ সিদ্ধ, এটা দিয়ে খাবো।
ও,
আর মা একটুখানি তেল দিচ্ছে।
আর ওমা এখানে কি করছো?
এখানে এই হাঁসের ডিম আর সয়াবিন সিদ্ধ করা আছে, এই যে আলু কাটা আছে, এখানে সব রেডি। সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
ও, সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
হ্যাঁ, ঝোল হবে, হ্যাঁ রেডি আছে।
আর ওখানে সব রেডি আছে।
হ্যাঁ, আর বিকালের জন্য আলু চচ্চড়ি হবে আর রুটি হবে।
এর সঙ্গে আলুর তরকারি খাবো।
আর এটা হচ্ছে দিনের বেলা হাঁসের ডিম দিয়ে সয়াবিন দিয়ে লাল লাল ঝোল।
খেয়েছি।
মা এখন ভাইয়ের বোতল ধুচ্ছে।
মা এখানে ভাইয়ের বোতল ধুচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমার কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, একটু আগে খেলাম দই। আর মা কিন্তু এখানে গ্যাস পরিষ্কার করছে, আর মা কিন্তু এখানে রুটি বানিয়েছে।
আজ রান্নার পরিষ্কারও করেছি
এই যে রান্নাঘর, মা বলছে পরিষ্কার করেছে।
সকালবেলা।
তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়েও গেছে। আর এখন হচ্ছে এই বাড়িতে একটা জিনিস করব। কি জিনিস বলুন তো? এই যে আমার যেই বড় আলমারিটা না, এই আলমারিটা উপর থেকে এরকম কাভার পরানো আছে ঠিকই, কিন্তু ভিতরটা একবার খুলে দেখাচ্ছি, ভিতরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। কেন বলুন তো? এইটা আলমারিটা খুব একটা আমার ইউজ হয় না। এখানে শাড়িপত্র সব আছে, কিন্তু খুব একটা ইউজ হয় না। আর সেরকমভাবে না সময়ও পাচ্ছি না গোছানোর জন্য। আর মেয়ে সেই যখন 5 বছরের জন্মদিন হয়েছিল, তো তখন যেই সফটওয়্যারগুলো পুতুল ফুতুল যা পেরেছিল সব আমি এর মধ্যে ডাম্প করে রেখে দিয়েছি। তো এখন আমি ভাবছি সেগুলোকে কিছুটা শর্টিং করি, কিছু গোছাগুছি করি। হ্যাঁ, তো আজকে যেহেতু সেই রকম অর্থে কোনো কাজকর্ম এখন নেই, তাই ভাবলাম যখন বসে আছি, বেকার বসে থেকে কি করব, কাজ মানে টাইমটাকে নষ্ট না করে আমি বরঞ্চ এই আলমারিটাকে একটুখানি গুছিয়ে নিই, আমার গুছানোও হয়ে যাবে আর কি বলবো কাজটা মানে বেকার সময়টা নষ্ট হবে না। আর আমি দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরা করে আলমারিটার কি অতীব অবস্থা, দাঁড়ান। তো এই দেখুন কি অবস্থা, পুরো ডাম করা রয়েছে। হ্যাঁ, এখানে আমার শাড়িপত্রগুলো রয়েছে, আর এখানটাও খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে, চারিদিকে পোটলা পোটলা করা রয়েছে। তো এখন আমি ভাবছি যে এটাকে একটুখানি গুছিয়ে নিই। তো এটাকে একটুখানি গুছিয়ে নিই, মানে একদমই ভালো লাগছে না দেখতে, একদমই খারাপ লাগছে। আগে গুছাই, আর সময়টা নষ্ট করবো কেন, ভাবলাম এই কাজটাই করি। তো এখন সন্ধে দেবো। তো সন্ধে দেবো, আজকে সকালবেলা তোমাদের দাদাভাই পুজো দিয়ে দিয়েছে, এই যে ওই পুজো দিয়ে দিয়েছে। আর এখন আমি দেবো সন্ধে, সন্ধে দেবো। আর তারপরে হচ্ছে আজকে দুপুরবেলা সেরমভাবে রান্না হয়নি, তো রাত্রিবেলা করবো। রাত্রিবেলা করবো চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো সন্ধে দেওয়া হয়ে গেল। আবার এই এখন করবো কি, ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে রাখবো। কেন জেনারেলি ঠাকুরের বাসনগুলো মামনি দিয়ে ধুয়ে দেয়, কিন্তু মামনি দিয়ে ধুবে না, আমাকে আজকে বলে গেছে একটু অসুবিধা আছে, তাই জন্য আমি ধুয়ে রাখি। আর এই কাজগুলো সেরে আবার রাত্রিবেলা জন্য রান্না করতে হবে। তো রান্না বলতে গেলে ওই চিকেন কষা করব আর ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসে সব কিছু কাটাই আছে, আর শুধু পেঁয়াজ টিয়াজগুলো এখন একটুখানি কেটে নিই।
তো ঠাকুরের বাসন ধুয়ে আমি কিন্তু এবার রান্নার কাজে লেগেই পড়লাম। হ্যাঁ, তো কেননা ওই যে আগেই বললাম সকালবেলাটা আমি কোনো রান্নাবান্না করিনি, তো রাত্রিবেলা তো করতেই হবে, কেন একবেলা কিন্তু ছাড় পাওয়া গেছে, এবেলা কিন্তু আর ছাড় পাওয়া যাবে না। তো বাজার থেকে চিকেনও নিয়ে এসেছে, তো সেই জন্য চিকেনটাকে এখন ধুচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার সব মশলাপাতি করা হয়ে গেছে, মানে যা যা করতে লাগে, পেঁয়াজটাকে কুচু কুচু করে কেটেও নিয়েছি, রসুন আদা টমেটো সব বেটেও নিয়েছি।
আর বাদবাকি তো গুঁড়ো মশলাই দেবো। আর যেরকমভাবে করি নর্মালি চিকেন কষা সেরমভাবেই করবো, অন্যরকমভাবে কিছুই করব না। তো ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ম্যারিনেট করে চটপট করে কাজে লেগে পড়বো। আর বন্ধুরা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ওই যে আগেই বললাম মশলা বাটা হয়ে গেছে, আর এই বাটা মশলাগুলোর মধ্যে আমি একটু গুঁড়ো মশলাটাকেও মিশিয়ে নিলাম। তো এই যে ঘন্টু বাবা, ও বাবা, ঘন্টু বাবা, একটু হ্যালো বলো, হ্যালো হ্যালো বলে দাও। কি খাবো?
ফোন এনেছি, এরকম মামের ফোনে চার্জ শেষ হয়ে গেল, আমার ফোন করা যাবে।
চিকেন। ও, ভাইকে নিয়ে আসলি এই বাড়িতে?
কত কিছু এনেছি ভাইয়ের, প্যাম্পাস এনেছি, ওয়াইপস
ওর মধ্যে রাখলি কেন? এই সাইডে রাখ, এই সাইডে রাখ।
এখানে রাখবো।
হ্যাঁ, এইদিকে, এইদিকে, হ্যাঁ বিছনার মধ্যে রাখ। হ্যাঁ।
এই জামা এনেছি ওর, এই যে এক্সট্রা জল এনেছি, আর এই ব্যাগগুলো এনেছি, আমি যাওয়ার সময় ব্যাগের মধ্যে ঢুকিয়ে যাবো।
ও ও বাবা, এটা কোথায় বাবা? এটা কোথায় এসেছো? তো চিকেন কষা কিন্তু আমার হয়ে গেছে, এবারে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে আমার ভাতও কিন্তু হচ্ছে। আর এই দেখুন চিকেন কষা কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কি বলুন তো, অত বড় হাঁড়ি নেই তো, তাই আমি ভাগ ভাগ করেই করছি। আর এখানে একটুখানি ভাতও আমার হয়ে গেছে, ভাজাটা হয়ে গেলে দুটোর মধ্যে মিশিয়ে দেবো।
নাচ নাচ
এই নাচো নাচো এই।
নাচ ভাই নাচ।
কি খাচ্ছ বাবা?
ফ্রাইড রাইস, চিকেন আর শসা।
হ্যাঁ, চিকেন আর শসা। তা তাতে করে ডিনার করে নিচ্ছ কেন?
হ্যাঁ, বাড়িতে যাবো।
কোথায় যাবে? মায়ের কাছে যাবি শুতে? কেন এখানে শুতে ভাল লাগে না? মায়ের কাছে অভ্যাস হয়ে গেছে না? তা খেয়ে নাও। হ্যাঁ, আর কেমন হয়েছে আমাকে একটু বলবি। গরম আছে কিন্তু। হয়েছে? ঝাল হয়নি তো বেশি?